আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। শীতের সকাল থেকে দুপুর পর্যন্ত ধাপে ধাপে সংসারের প্রতিটি কাজ গুছিয়ে করেছি, সেগুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে আর সবাই সম্পূর্ণটা জুড়ে থাকবেন। এই গাছগুলোর নাম আমার জানা নেই, তবে গাছগুলো দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। কিছু পানিতে লাগিয়েছি তো কিছু মাটিতে। তো মাটিতে যেগুলো লাগিয়েছি তার থেকে বরঞ্চ পানিতে লাগানোগুলোই না অনেক ভালো রয়েছে, অনেক সতেজ রয়েছে। আর মাটিতে যেগুলো লাগিয়েছি ওগুলো কেমন যেন একটা শুষ্ক শুষ্ক ভাব হয়েছে। গাছপালার পরিচর্যা না আমার দ্বারা তেমন একটা হয় না, আমি খুব ভালো একটা পারি না, কারণ আমার গাছপালা লাগানোর বা এর আগে কখনো লাগাইনি, মানে ওরকম কোনো অভিজ্ঞতা নেই, এজন্যই হয়তো ধারণাটাও কম। তবে গাছপালা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে। রুমের ভিতর যে ইনডোর প্লান্টগুলো সবাই লাগায় আমার কাছে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। নিজেরও অনেক সময় মন চায় যে আমিও একটু লাগাই, তবে ওই যে সাহস করে উঠতে পারি না। তবে একটু একটু করে এই ছোট গাছপালা লাগানোর মধ্যে থেকেই অভিজ্ঞতা অর্জন করছি। আর দেখা যাচ্ছে একটা সময় যে বেশ অনেক ভালো গাছগুলো লাগাবো সেরকমই একটা চিন্তা ভাবনা করছি। কথা বলতে বলতে কিন্তু এখানে সকালের নাস্তাটাও গুছিয়ে নিয়েছি। আজকে সকালের নাস্তায় বাটার নান আর সেই সাথে এক কাপ কফি করে নিয়েছিলাম, কারণ ওই যে একটু দেরিতে ঘুম থেকে উঠি আর এখন না রুটিটাও খুব বেশি একটা খেতে মন চাচ্ছে না, যার জন্য আর আজ 2-3 দিন রুটিও তেমন একটা বানাচ্ছি না। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমি সাধারণত আমার ঘরের প্রতিটা আসবাবপত্র একদিন পর পর পরিষ্কার করে থাকি বা মুছে থাকি। তবে এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন, এর গ্লাসটা আমাকে প্রতিদিনে মুছতে হয়, প্রতিদিনে তাও 1 থেকে 2 বার মুছতে হয়। কারণ একটাই, আমার ওই ছোট্ট মামুনি তার ছোট ছোট হাতের ছাপ প্রতিনিয়ত এই গ্লাসের উপর দিতে থাকে, আর সেই সাথে তার যত মেকআপ পাউডার যা আছে সব কিছু ফেলতে থাকে। তো ঘরের সামনেই যেহেতু ড্রেসিং টেবিলটা, গ্লাসটা নোংরা থাকলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না আর সব সময় চোখে পড়ে, যার জন্য যখনই দেখি যে একটু নোংরা হয়েছে সাথে সাথেই না পরিষ্কার করে নেই। প্রচণ্ড ঠান্ডা পড়ার কারণে এখন কিন্তু রাতে খাওয়া দাওয়ার পরে প্লেট বাটিগুলো আর পরিষ্কার করি না, ওগুলো রেখে দেই, সকালবেলা একবারে পরিষ্কার করে নেই। আর এখন সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আমি শুনেছি আমার মিষ্টি মিষ্টি আপুরা প্রায় অনেকের ভিডিওতেই বলতে শুনেছি যে মানি প্লান্টগুলো নাকি শীতের সময় খুব বেশি একটা ভালো থাকে না, গ্রো করে না। তবে মাশাল্লাহ আমার যে 2-3টা গাছ রয়েছে খুব সুন্দরই গ্রো করছে আর এখনও ভালো আছে। তবে আমি যে তাদের খুব বেশি একটা যত্ন করছি তা কিন্তু না, ওই যে কিছুদিন পর পর পানি বদল করে দিচ্ছি আর একটু রোদে দিচ্ছি, এতটুকুই।
আচ্ছা, আপনাদের সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন বেল অপশনটি অন করে। এতে করে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকলে চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরে রান্নায় সয়াবিন রান্না করব, তারই প্রস্তুতি চলছে। এই খাবারটা আমি এর আগে কখনোই রান্না করিনি, আজকে প্রথমই রান্না করছি। আর সেই সাথে কবে যে খেয়েছি তাও ঠিক মনে নেই। এর স্বাদ কেমন হয়, রান্না করতে কিভাবে হয় সেগুলো কোনো কিছুই আমার জানা নেই। তবে ওই যে ইউটিউব রয়েছে, সেটা দেখে দেখে একটু শিখে নিয়েছি। সয়াবিনগুলোকে আমি একটু গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি আর তারপরে কিন্তু বেশ অনেকগুলো কাপড়ই ধুয়ে দিয়েছি। শীতের সময় সকাল সকাল একটু কাপড়গুলো ধুয়ে দিলে ভালো হয়, রোদ তো নেই, বাতাসে যতটুকু শুকাবে একটু তাড়াতাড়ি ধুয়ে দিলে দেখা যাচ্ছে পানিটা খুব ভালোভাবেই ঝরে যায়। মাঝে মাঝে তো দেখা যাচ্ছে আমি রাতের বেলাতেও কাপড় ধুয়ে রাখি আর সকালে ঘুম থেকে উঠেই মেলে দেই। তবে এখন যে ঠান্ডা পড়ছে তাতে রাতের বেলাতে কাপড় ধোয়া কোনোভাবেই সম্ভব না। দেখা যাবে কাজ এগিয়ে রাখতে গিয়ে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি, তখন আমার সংসারের অন্যান্য সব কাজ পিছিয়ে যাবে। এই শীতের সময় একটু সাবধানে থাকাই ভালো। আমি কিন্তু সেই সকাল থেকে ধাপে ধাপে একটি একটি করে কাজ সব গুছিয়ে নিচ্ছি। আপনাদের হয়তো বলা হচ্ছে না, তবে হয়তো দেখে বুঝতে পারছেন। রুমটাকে খুব ভালোভাবে গুছিয়ে বেশ কিছু কাপড় ধুয়ে সেগুলোকেও ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন দুপুরে রান্নায় চলে এসেছি। আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে এই সয়াবিনগুলো রান্না করব। আমি দেখেছি সয়াবিনগুলো রান্না করার ক্ষেত্রে না একটু মাংস যেভাবে রান্না করে ঠিক ওইভাবেই রান্না করে। আমার আম্মুকে আমি কখনোই সয়াবিন রান্না করতে দেখিনি বা খেতেও দেখিনি। আমি যখন এই যে বাইরে বাইরে থাকি তখন দেখা যাচ্ছে অনেক ভাবিরাই রান্না করে, তো তাদের থেকে হয়তো একটু খাওয়া হয়েছে বেশ অনেক আগেই, আমার মনেও নেই। তবে হাফসার বাবা সেটা মনে রেখেছে, গতকালকে বাজারে যখন গিয়েছিল এগুলো নাকি একদমই সামনের উপর ছিল, তো তার মনে পড়েছিল আমি নাকি আনতে বলেছিলাম, তো এখান থেকে অনেক আগে, মানে আমার নিজেরই মনে নেই। তো সেই মনে হওয়া থেকে গতকালকে অল্প কিছু নিয়ে এসেছে যে খেয়ে দেখার জন্য কেমন হয়। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে মাংসে ব্যবহৃত যে সকল মশলা দেয় তার সব কিছুই রয়েছে, তবে পরিমাণে একদমই অল্প।
আর এখন সয়াবিনগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই সয়াবিনগুলোকে কিন্তু আমি বেশ কয়েকবার গরম পানি দিয়ে ধুয়েছি। যখন প্রথম গরম পানি দিয়েছিলাম আমার কাছে না অনেকটাই গন্ধ লেগেছিল, তো যার জন্য আমি প্রায় 7 থেকে 8 বার গরম পানি দিয়েই ধুয়েছি। এরপরেও বেশ কিছুবার আমি ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিয়েছি। আর প্রতিবারই কিন্তু আমি পানিটাকে বেশ ভালোভাবে চিপে বের করে ফেলেছি আর সয়াবিনগুলোকে একদমই শুকনো করে নিয়েছিলাম। তারপরও দেখলাম রান্না করার সময় বেশ খানিকটা করে পানি বের হচ্ছিল, তো ওই পানিটা দিয়েই কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি ঘুরে ফিরে সেই রান্নাঘরেই চলে আসছে। আমি দেখলাম এডিট করার সময় যে অধিকাংশ ভিডিও ক্লিপই হচ্ছে সম্পূর্ণ রান্নাঘরের মধ্যেই হয়েছে। আশা করছি সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সেই সাথে ভয়েস ওভারটাও না খুব বেশি একটা ভালো হচ্ছে না, কেন যেন আজকে আমি ভয়েস দিতে যেয়ে সব এলোমেলো হয়ে যাচ্ছে। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নিয়েছিলাম, এর ফলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছিল আর পুরো ঘর না ঘ্রাণে মোমো করছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।